দুনিয়াতে না পাওয়া জিনিসের জন্য হয়তো আপনি প্রতি রাতে কাঁদেন। কখনো কি আল্লাহকে হারানোর ভয়ে কেঁদেছেন? প্রতিটি দীর্ঘশ্বাসে আপনার না পাওয়া জিনিসগুলোর জন্য অভিযোগ করে থাকেন, কেন আল্লাহ আপনার প্রিয় জিনিসটা দিলেন না? কিন্তু কখনো কি আকাশের দিকে তাকিয়ে নির্ঘুম চোখে বলেছেন, হে আমার রব, এই পৃথিবীতে আমি সবকিছু হারিয়ে ফেলতে রাজি, তারপরেও আপনাকে হারিয়ে ফেলার কথা আমি তো কল্পনাও করতে পারি না। আমার এত অকৃতজ্ঞতার ফলে আপনি যদি আমাকে আপনার ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেন, তাহলে কিভাবে সহ্য করব আমি নির্কষ কালো অন্ধকার কবরের আযাব? জান্নাতে সবাই আপনাকে দেখবে, আমি আপনাকে কিভাবে না দেখে থাকতে পারব? ইয়া রব, এমন দুনিয়া দেবেন না যার কারণে আমি আপনাকে হারিয়ে ফেলি। এমন কাউকে পাঠাবেন না যার জন্য আমি আপনাকে ভুলতে বসি। আমি শুধুই আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই, আপনাকে দেখতে চাই। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং তার সাথে জান্নাতে থাকতে চাই। আপনার অনুগত গোলাম বানিয়ে নিন। আমি আপনাকে হারিয়ে ফেলার যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমি রাখি না। ইয়া আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।